নমস্কার, আমি Dt. Saheli Mondal Das. আজ আমার আলোচনার টপিক হলো যে কি কি খাবার অ্যাভয়েড করলে বা arthritis থাকলে কি কি খাবার খাওয়া উচিত না। আমার আগের ভিডিওতে আমি বলেছিলাম যে arthritis এর পেন রিডিউস করতে আমরা কি কি খাবার খাবো। আজকে আমরা জানবো যে কি কি খাবার খেলে আমাদের আমাদের arthritis এর পেন বাড়ে। চলুন দেখে নেওয়া যাক যে কি কি খাবার খেলে আমাদের arthritis এর পেন বাড়ে এবং সেই খাবারগুলো আমাদের জীবন থেকে বাদ দেওয়া উচিত।
যে খাবারগুলো খেলে কিন্তু arthritis এর লক্ষণগুলি আরও বেড়ে যেতে পারে। arthritis এ ভুগলে কিছু খাবার এড়িয়ে চলতে হবে, যেমন প্রক্রিয়াজাত বা বিভিন্ন ফ্রায়েড ফুড। এই খাবারগুলিতে ট্রান্স ফ্যাট থাকে, যা শরীরের ব্যথা বাড়াতে সাহায্য করে। সাধারণত উদাহরণগুলির মধ্যে রয়েছে ফাস্ট ফুড, প্যাকেটজাত খাবার এবং ডিপ ফ্রায়েড খাবার। দু নম্বর হলো পরিশোধিত কার্বোহাইড্রেট, অর্থাৎ সাদা ময়দা, পাস্তা এবং পরিশোধিত ময়দা দিয়ে তৈরি বেকড পণ্য রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে তুলতে পারে এবং শারীরিক ব্যথাও বাড়াতে পারে। তিন নম্বর চিনি। উচ্চ চিনি গ্রহণ করলে, বিশেষ করে চিনিযুক্ত পানীয়, ডেজার্ট এবং প্রক্রিয়াজাত খাবার থেকে, যা arthritis এর লক্ষণগুলোকে আরও বাড়িয়ে দেয়। চার নম্বর লাল মাংস বা প্রক্রিয়াজাত মাংস। লাল মাংসতে উচ্চ মাত্রায় স্যাচুরেটেড ফ্যাট এবং অ্যাডভান্স গ্লাইকেশন অ্যান্ড প্রোডাক্ট থাকে, অর্থাৎ এজিইএস থাকে, যা ব্যথা বাড়াতে সাহায্য করে। উদাহরণগুলির মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের পাঁঠার মাংস, গরুর মাংস, সসেজ, বেকন, হটডগ ইত্যাদি। পাঁচ নম্বর হলো কি যে দুগ্ধজাত পণ্য। যদি আপনার জয়েন্টে ব্যথা প্রচুর পরিমাণে লক্ষ্য করেন, তাহলে কিন্তু দুধ জাতীয় বা দুগ্ধজাতীয় কোনো খাবার, অর্থাৎ দুধ, পনির, মাখন, এগুলো কিন্তু আপনার খাবার তালিকা থেকে বাদ দিতে হবে। ছ নম্বর হলো অ্যালকোহল। অতিরিক্ত মাত্রায় অ্যালকোহল সেবন কিন্তু এই বাতের ব্যথা বাড়াতে পারে। অর্থাৎ তাছাড়া বাতের ব্যথার জন্য যদি আমরা কোনো ওষুধ সেবন করে থাকি, তার কার্যকারিতাও কমাতে সাহায্য করে যদি আপনি প্রচুর পরিমাণে অ্যালকোহল পান করেন। ন নম্বর বিভিন্ন বীজযুক্ত শাকসবজি, যেমন বাতের ব্যথায় আক্রান্ত কিছু ব্যক্তি, বিশেষ করে osteoarthritis যাদের আছে, তারা যদি টমেটো, বিভিন্ন ধরনের গোলমরিচ বা বেগুন, অর্থাৎ বেশি বীজযুক্ত সবজি যদি খান, তাহলে কিন্তু তাদের arthritis এর ব্যথা বাড়তে পারে। অর্থাৎ তাদের ক্ষেত্রে এই ধরনের খাবার একটু অ্যাভয়েড করে চলাই ভালো। কৃত্রিম মিষ্টি। কিছু গবেষণায় দেখা গেছে যে কোনো কোনো ডেজার্ট বা কেকের মধ্যে বিভিন্ন ধরনের স্যাকারিনের ব্যবহার করা হয়। এই স্যাকারিন কিন্তু arthritis রোগীদের ক্ষেত্রে একটি বিষের মতো arthritis এর ব্যথা কিন্তু দ্বিগুণ করে দেয়। ন নম্বর গ্লুটেন। arthritis আক্রান্ত কিছু ব্যক্তির ক্ষেত্রে, বিশেষ করে যাদের rheumatoid arthritis আছে, তাদের কিন্তু গ্লুটেন ব্যথা বাড়িয়ে দিতে পারে। ক্যাফিন, অর্থাৎ অতিরিক্ত পরিমাণে ক্যাফিন আছে বা কফি, যারা অতিরিক্ত মাত্রায় কফি বা চা পান করেন তারা কিন্তু arthritis এর লক্ষণগুলো কিন্তু তাদের ক্ষেত্রে আরও বৃদ্ধি পায়।
আমরা আমাদের এই ভিডিওতে জানলাম যে কি কি খাবার অ্যাভয়েড করলে বা কি কি খাবার না খেলে আমাদের কিন্তু arthritis এর পেন কমে যায় এবং আমরা আস্তে আস্তে স্বাভাবিক জীবনে ফিরতে পারি। অর্থাৎ আমার মনে হয় যদি একটুখানি এই খাবারগুলোকে অ্যাভয়েড করা যায় এবং আমার আগের ভিডিওতে যে বলা হয়েছে যে খাবারগুলি খেতে, সেগুলো যদি খাওয়া যায়, তাহলে আমরা এই arthritis এর যে প্রচণ্ড যন্ত্রণা এবং স্বাভাবিক জীবনযাপন যে ব্যাহত হওয়ার যে ঘটনা, তার থেকে বিরত হতে থাকবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের ফ্রেন্ডস ও রিলেটিভের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে তাদের কাছেও এই ইনফরমেশনগুলো পৌঁছায় এবং তারাও যেন জানতে পারে যে arthritis কিওর হওয়া পসিবল, অর্থাৎ through diet, yoga, reiki and healing. আমার পরের ভিডিওতে রেইকি, হিলিং আর যোগার ওপর ভিডিও থাকবে arthritis এর, অর্থাৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।